আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দারুন্নাজাত ছিদ্দিকীয়া কামিল মাদরাসা আমরা শিক্ষা সফরে গিয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন সে দারুন্নাজাত ছিদ্দিকীয়া কামিল মাদরাসা সদর গেট। এই গেটে আমরা ঢুকার পর আমাদেরকে অভ্যর্থনা জানালেন মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ মহোদয়, যে আমাদেরকে অভ্যর্থনা জানালেন। এরপর আমাদেরকে নিয়ে গেলেন যে যে মেহমানখানায়, সেখানে মেহমানখানায় উপস্থিত ছিলেন অধ্যক্ষ মহোদয় এবং উপাধ্যক্ষ মহোদয়। তিনি আমাদেরকে মাদ্রাসার যাবতীয় ইতিহাস A to Z তিনি আমাদেরকে যে আমাদের নিকট তুলে ধরলেন এবং আমরা অত্যন্ত আনন্দিত হলাম ওনার যে কথাগুলো শুনে, হেদায়েতপূর্ণ এবং মাদ্রাসার যাবতীয় ইতিহাস শুনে আমরা অত্যন্ত আনন্দিত হলাম। এরপর আমরা বিভিন্ন ছাত্রাবাসগুলো পরিদর্শন করি এবং যে ছাত্রাবাসগুলোতে অনেকগুলো ছাত্রাবাস রয়েছে। এরপর আমরা নামাজ আদায় করার জন্য মসজিদে, আপনারা দেখতে পাচ্ছেন নামাজ শেষে কিভাবে ছাত্ররা সেখান থেকে বের হচ্ছে। তো আমরা এটি সংক্ষিপ্ত আকারে দিয়েছি। আপনারা জানেন দারুন্নাজাত ছিদ্দিকীয়া কামিল মাদরাসা বাংলাদেশের মধ্যে স্বনামধন্য এবং বিরাট একটি মাদ্রাসা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান।